ভাইরা ভাই তো আছেই, আছে না? আমাদের ভাইরা ভাইরা অবৈধ পথ দিয়ে বাংলাদেশের জমিনে যত ফেন্সি ডেল আছে সবগুলো পুশ করে, করে কিনা? কোথ থেকে আসে এগুলা? বাইর থেকে আসে। যুব সমাজকে ধ্বংস করতে পারলেই একটা জাতিকে কি করা যায়? ধ্বংস করা যায়। এটা তার টার্গেট। আর এই যুব সমাজকে ধ্বংস করার প্রধান হাতিয়ার ছিল বিগত পনেরো বছর যারা টার্গেট নিয়েছিল শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা। আর শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে উনিশ লাখ ছাত্রের ভিতরে ছয় লাখ ফেল করছে। ধ্বংস করছে না? সবার হাতে হাতে মোবাইল তুলে দিচ্ছে। কি তুলে দিচ্ছে? আবার গর্ব করে বলে, এই মোবাইল তো আমি নিয়ে এসেছি, এই মোবাইলের আবিষ্কারক আমার পোলা, আমার কি পোলা। তো প্রিয় ভাই সব, দুই নম্বর হলো সাহাবীরা যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা মদ পরিবেশন করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদ একটু পান করে নামাজে দাঁড়িয়েছিলেন। নামাজে দাঁড়ানোর পরে নামাজের ভিতরে আলহামদু সূরার জায়গায় সূরা ইখলাস পড়ে ফেলতেছে। আবার ইখলাসটা দিকে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ কুল হুয়াল্লাহু আহাদ বলে, মানে উল্টা পাল্টা। তখন আল্লাহ তাআলা বিশ্বনবীকে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, দ্বিতীয় ধাপ মদ নিষেধ হচ্ছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, লা তাকরাবুস সালাত, তোমরা নামাজের কাছেও যেও না, ওয়া আনতুম সুকারা, যখন তোমরা নেশাগ্রস্ত থাকো। যখন তোমরা নেশাগ্রস্ত থাকো তখন তোমরা নামাজের কাছেও যেও না। হ্যাঁ, যদি হাত্তা তা'মালু তা'লামু মা তাকুলুন, যদি তোমরা জানো যা বলছো যে না স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছো, তাহলে তখন নামাজ পড়ো। তার মানে তখনও মদ কি ছিল? জায়েজ ছিল যে নামাজ পড়তেছে, তার মানে নামাজের সময় মদ খাওয়ার দরকার নাই, নামাজ পড়ে যায় আসর বসাও, বা আসর থেকে উঠে এসে মদে নামাজে দাঁড়ানোর দরকার নেই। তখন পর্যন্ত মদ জায়েজ ছিল। যখন নামাজে উল্টাপাল্টা করা শুরু করলো, তৃতীয় ধাপে এসে সূরা মায়েদার নব্বই একানব্বই নাম্বার আয়াতে এসে বলছেন ফাজিতানি বুহু, এর থেকে তোমরা বিরত থাকো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যে আয়াতটা আমি তেলাওয়াত করেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান, এটা শয়তানের কাজ। ফাজতানিবু, হারাম হারাম হারাম, এখান থেকে ফিরে আসো, এখানে আর স্পর্শ করার কোনো সুযোগ নাই। সাহাবীরা যারা মদ ঢেলেছেন গ্লাসের ভিতরে খাবেন, কেউ পান করার অর্ধেক করেছেন, অর্ধেক করেন নাই, সঙ্গে সঙ্গে মদের হান্ডি পাতিলগুলো ভেঙে দিয়ে মদিনাকে পরিষ্কার করে ফেলেছেন। কি হয়ে গেল? মদ নিষেধ হয়ে গেল, জুয়া নিষেধ হয়ে গেল সেদিন থেকে। তাহলে আমার সমাজের ভিতরে আমরা রাসূলের উম্মাত, আমরা আল্লাহর বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি নির্দেশনা দিয়েছেন, কিন্তু আমার সন্তান, আমার ভাই, আমার ভাতিজা, আমার শালা, এখন তারা সমাজের ভিতরে নেশাগ্রস্ত। আর সমাজের যত অপকর্মগুলো আছে, ইফটিজিং, চুরি চামারি, ছিনতাই, ধর্ষণ, হত্যা, সবগুলো এই নেশাখোরদের পিছনের ইতিহাসগুলো দেখেন, নেশা করে দেয়, হত্যা করে।
এর অপকারিতা আছে না নাই? আছে। তো প্রিয় যুব সমাজের কাছে আবেদন আমার একটা, যে আমরা যে মদ পান করি বা নেশাগ্রস্ত দ্রব্য আমরা গ্রহণ করি, বাচ্চা কাচ্চার কোন অবস্থানে গিয়ে ঠেকেছে, সমাজের মানুষকে বলছি, যারা বাবা মা আছেন আপনাদেরকে একটু অনুভূতি জাগ্রত করার জন্য বলছি, একটু অনুভূতি জাগ্রত করার জন্য বলছি, স্কুল কলেজের পরিবেশ এখন খুবই খারাপ, ভয়াবহ, যদি আপনি খোঁজ না রাখেন। অনেক প্রতিষ্ঠান আছে, আমাকে হয়তো বা প্রশ্ন করতে পারে যে আপনি কি দেখেছেন? আমি দেখি নাই, কিন্তু আপনাদের কার্যকলাপে এটাই মনে হয়। অনেক প্রতিষ্ঠান আছে ছাত্রকে শিক্ষক বিড়ি ধরায় দেয়, অর্ধেক ছাত্র খায় আর অর্ধেক শিক্ষক খায়। ছাত্র দিয়ে বিড়ি আনায় অনেক শিক্ষক আছে, অনেক বাবা মা আছে সন্তানকে দিয়ে বিড়ি আনায়, আছে না নাই? অনেক বাবা মা আছে সন্তানকে কোলে নিয়ে, মাসুম বাচ্চা, ছোট্ট বাচ্চা কোলে নিয়ে নিজে বিড়ি টানে, টানে না? তুই নিজেই মরতেছিস, তোর সন্তানটারও মারতেছিস, ঠিক কিনা? আমি নিজে দেখেছি ক্লাস ফোর ফাইভ ছোট্ট ছোট্ট বাচ্চা কাচ্চা, তারা আমার এই মসজিদের কোনায় এসে বিড়ি খায়। ছোট ছোট বাচ্চা কাচ্চা, মেয়ে বাচ্চা কাচ্চা, তারা এই মসজিদের কোনায় এসে ইভটিজিং করে। আমার তো ক্যামেরা, আমার ক্যামেরার লেন্স এমন যে ওপার থেকে আমাকে দেখা যায় না, আমি কিন্তু ভিতর থেকে সবই দেখি। আমার এই গ্লাসগুলোর দিকে আপনি তাকায় দেখবেন, এই যে সাইম ভাই, তার প্রমাণ, সাইম ভাই মসজিদে আসে মাঝে মাঝে দেখে এগুলা। এই গ্লাস আমি এপার থেকে সব দেখেন পরিষ্কার দেখা যায়, কিন্তু ওপার থেকে আমি বসে কথা বলছি, আপনি দেখতে পাবেন না আমাকে। ওরা তো মনে করে আমার কেউ দেখে না। আমি ক্লাস নিয়ে মসজিদের কোণা দিয়ে যখন আসি, মসজিদের কোণে আমার গাড়ি থাকে, এই কোনায়, গাড়ির কোনায় ক্লাস ফোরে পরে ছোট্ট ছোট্ট বাচ্চা কাচ্চা বিড়ি খাচ্ছে। বিড়ি খাওয়ার পর আমাকে দেখে বিড়িটা বলছে, এই দোস্ত দোস্ত হুজুর আসে, হুজুর। ও বিড়িটা লুকাইছে, ও মনে করছে আমি দেখি না। ওরে বাবা, আমি হুজুর মানুষ, জুব্বা পরে, আমি মনে হয় আরে মেয়ে আমি তো ভার্সিটির মাল, আমি রমজান মতো, আমি তো ভার্সিটির মাল, আমি তো বুঝি। আমি দেখি যে ছোট ছোট বাচ্চা কাচ্চাগুলো বিড়ি খায়, ওই নামায় গিয়ে বিড়ি খায়, মাদ্রাসার বাচ্চা কাচ্চা পর্যন্ত বিড়ি খায়। আমি বলছি মাদ্রাসার বাচ্চা কাচ্চা পর্যন্ত বিড়ি খায়। এখনো সাবধান, যদি আপনি সাবধান না হন, আজকে বিড়ি খাবে, কালকে গাঁজা খাবে, পরশুদিন ইয়াবা খাবে, তরশুদিন মদ খাবে, আপনার সন্তান নষ্ট হবে। অনেক সন্তান আছে সমাজের ভিতরে, জন্ম দিয়ে ছেড়ে দিয়েছেন, কুকুর বিড়ালের মতো। মাইন্ড করবেন না আমার কথা, আমার কথা মাইন্ড করবেন না। আপনার সন্তানকে সুসন্তান হিসাবে গড়ে তোলার দায়িত্ব কার? আপনি যদি আপনার সন্তানকে সুসন্তান হিসাবে গড়ে তুলে এই সমাজকে উপহার না দিতে পারেন, আপনার সন্তান যদি সুসন্তানের সমাজকে উপহার দিতে পারেন, সমাজের সম্পদ। আর যদি সুসন্তান হিসাবে সমাজকে উপহার না দিতে পারেন, সমাজের বোঝা। ওর চাইতে কুকুর বিড়াল ভালো।
অনেক সন্তান তিন চারটা নিছেন, স্কুল কলেজ মাদ্রাসাতে ভর্তি করেন নাই, দশ বছর আট বছর নয় বছর এগারো বছর হয়ে গেছে, এখন পর্যন্ত খেলাধুলা করে। এগুলা দুই দিন পরে ইফটিজার হবে, গাঁজাখোর হবে, হিরোইন খোর হবে, ইয়াবাখোর হবে। এই জন্য সুসন্তান যদি উপহার দিতে হয় তাহলে আপনাকে সচেতন হতে হবে। তো প্রিয় ভাইয়েরা আমার, মদ আর জুয়া ইসলামে কি শাস্তি, একটু অল্প কথায় শেষ করে আমি শেষ করব। এক নম্বর হলো নাসাই শরীফের হাদিস, ইবনে মাজাহ তেত্রিশশো ছিয়াত্তর নম্বর, নাসাই শরীফের পাঁচ হাজার ছয়শো সত্তর নম্বর হাদিস, মদখোর কখনো জান্নাতে প্রবেশ করবে না। মদখোর কখনো জান্নাতে প্রবেশ করবে না। দশ শ্রেণীর মানুষের উপরে আল্লাহ লানত দিয়েছেন। কয় শ্রেণীর মানুষ? দশ শ্রেণীর মানুষের উপরে আল্লাহ লানত দিয়েছেন। এক নাম্বার হলো যে মদ পান করে, মদ কি করে? পান করে। দুই নাম্বার হলো যে পরিবেশন করে। যারা এই যে বিভিন্ন জায়গায় মদ খেতে যান আর আপনাদেরকে পরিবেশনকারী আছে না, ধরে রাখবেন, গুনবেন হাতের কর দিয়ে। এক নাম্বার হলো পানকারী, দুই নাম্বার হলো পরিবেশনকারী, তিন নাম্বার হলো বিক্রেতা, চার নাম্বার হলো ক্রেতা। এক নাম্বার যে পান করে, দুই নাম্বার যে পরিবেশন করে, তিন নাম্বার যে বিক্রি করে, চার নাম্বার যে ক্রেতা, পাঁচ নাম্বার হলো উৎপাদক, যেটারে জন্মায়। জন্ম ছাড়া তো আসে নাই, আসছে? তৈরি করা ছাড়া আসছে? যেটারে জন্মায়। ছয় নাম্বার হলো যার জন্য তৈরি করা হয়েছে, যার জন্য কি করা হয়েছে? তৈরি করা, মানে যার জন্য তৈরি করেছেন সেই ব্যক্তি। এখানে ঘুরে ফিরে কিছু কথা আছে, কিন্তু এটা হাদিস। এটা কি হাদিস? একই কথা দুইবার আছে, বুঝে নিতে হবে। সাত নাম্বার হলো গাড়িতে করে যারা নিয়ে যায়, আছে না? মাঝে মাঝে দেখবেন যে এরকম মোটা, এই যে আমাদের যে পাপোশ আছে না, পাপোশ, পাপোশ দেখছেন? এই যে নারিকেলের সুবরার পাপোশ, এই পাপোশের মতো গাঞ্জা পুরা শরীরে টেপ দিয়ে পেঁচায়, ধরা খাইছেন এর আগে? আবার মোটর সাইকেলের যেই সিটটা, ওটা নারিকেলের সুবরা থাকার পরিবর্তে পুরা সিটই গাঁজা দিয়ে ভরছে। কয়েকদিন আগে ধরা খাইছে এরকম। তে বহন করা ছাড়া তো আর এটা আপনার কাছে আসে নাই, আসছে? তো বহনকারী যার কাছে বহন করা বহন করে নেওয়া হয় সেই ব্যক্তি যে মদের মূল্য খায়, বিক্রি করে যে মদের মূল্য খায়, বিক্রি করে যে মদের মূল্য খায়, সে বিক্রেতা হোক বা অন্য কাউকে অংশ দিক, সে বিক্রি করেন নাই কিন্তু অংশ পাইছেন যে খায়। আর দশ নম্বর হলো যে এর দাম দিয়ে উপকৃত হয়। এই দশ শ্রেণীর মানুষকে আল্লাহ বলেছেন আমার লানত সারা জীবন তবিষ্য করলেও এরা জান্নাতে প্রবেশ করতে পারবে না।
প্রিয় ভাইরা আমার, এই নেশার কারণে আমাদের যুব সমাজ আজকে অবক্ষয়ের দিকে চলে গেছে। আমি আগামী জুমায় ইসলামে যুবকদের এই আলোচনারই ধারাবাহিকতা, এর পরের জুমায় আপনাদের পছন্দ নেব। পরের জুমায় আলোচনার বিষয় থাকবে যে ইসলামে তরুণ যুবকদের কি কি অবদান আছে, ইসলামে তরুণ যুবকদের কি কি অবদান আছে। তো আজকে আমরা যেটা শিখলাম যে মদ তিন ধাপে কি হয়েছে, নিষিদ্ধ হয়েছে। এক নাম্বার হলো যে তিন ধাপে নিষিদ্ধ হওয়ার আগের আয়াতটি ছিল চারটি কাজ হলো শয়তানের কাজ। কার কাজ? আর নেশা কাকে বলে? যেই জিনিসটা মস্তিষ্ক বিকৃতি ঘটায় সবগুলোই মদ, সবগুলোই কি মদ। এরপরে আমরা যেটা শিখলাম যে মদ এটার শাস্তি কি হবে এবং হাদিসে মদের শাস্তির বিষয়ে কি বলা হয়েছে, আর মদ কয়টা ধাপে নিষিদ্ধ হয়েছে। এই জন্য প্রিয় ভাইরা আমার, যেহেতু এটা হারাম, হারাম কিনা, আর বিড়ি আর পান এই বিষয়ে আগামী জুমায় মাসলা দেবো ইনশাআল্লাহ।